আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি অতি দয়ালু, অতি করুণাময়। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আমার প্রিয় ভাই ও বোনেরা, ফজরের পর এমন একটি সময় আসে যখন পৃথিবী একটু থেমে যায়, রাস্তাঘাট শান্ত থাকে, হাওয়ায় কোনো তাড়াহুড়ো থাকে না, আর মানুষের হৃদয় অদ্ভুতভাবে নরম হয়ে যায়। আকাশে তখন প্রথম আলো নামে। সে আলো শুধু সূর্যের নয়, সে আলো হলো আমাদের রহমতের। ঠিক সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু দরজা খুলে দেন যে দরজাগুলো দিনের আর কোনো সময় খোলে না। অনেকে ভাবে বারাকা মানে হঠাৎ পাওয়া কোনো মিরাক্কেল, কিন্তু সত্য হলো বারাকা এমন কিছু নয় যা হঠাৎ এসে পড়ে। বারাকা হলো এমন কিছু যার ভেতরে তোমাকে নিজে হেঁটে ঢুকতে হয়। যে মানুষ ভোরে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তার জীবনের ভেতরে নিজ হাতে বরকত রেখে দেন। আল্লাহ কুরআনে সকালের আলোর শপথ করেছেন, কারণ সকাল শুধু একটি সময় নয়, সকাল একটি আধ্যাত্মিক অবস্থা, একটি নতুন শুরু, একটি নীরব রহমত যা শুধু প্রস্তুত হৃদয়ই অনুভব করতে পারে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালের সময় বরকত দান করুন। তিনি রাতের কথা বলেননি, বিকেলের কথাও বলেননি, তিনি বলেছেন সকাল। কারণ সকালেই তাকদির লেখা হয়, সকালেই রিজিক বন্টন হয়, সকালে আত্মা নতুন শক্তি পায়। কিন্তু আজ আমরা কি করি? আমরা সেই সময়টা ঘুমিয়ে পার করে দিই, তারপর অভিযোগ করি জীবনে একদম শান্তি নেই, মন ভারী লাগে, সবকিছু যেন আটকে আছে। সত্যটা খুবই সহজ, বারাকা সকালে অপেক্ষা করছিল, কিন্তু আমরা সেখানে উপস্থিত ছিলাম না। প্রিয় ভাই ও বোনেরা, ফজরের পর ঘুমিয়ে পড়ো না। এটাকে হারাম বলে না, এটা কিন্তু কোনো গুনাহও নয়, কিন্তু কারণ একটাই, ফজরের পরের সময়টা একটি খোলা দরজা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ফজরের পর ঘুমাতেন না, তিনি বসে আল্লাহকে স্মরণ করতেন সূর্য ওঠা পর্যন্ত। কারণ এই সময়ে ফেরেশতারা শুধু টাকা নয়, নতুন চিন্তা, স্পষ্টতা, নতুন দিক নির্দেশনা, মানসিক শান্তি, উদ্দেশ্য সবকিছু বন্টন করে। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে ফজরের পর ঘুমাতে দেখে বলেছিলেন, ওঠো, আল্লাহর বরকত প্রত্যক্ষ করো। একটু ভাবো, কত সকাল আমরা নিজের বরকত নিজেই হারিয়েছি। যদি সত্যি জীবন বদলাতে চাও, রিজিক, ফোকাস, ইমান, তাহলে এখান থেকেই শুরু করো। ফজরের পর জেগে থাকো। দিনের প্রথম সময়টা আল্লাহকে দাও, তিনি বাকি সময়টা তোমার জন্য বরকতপূর্ণ করে দেবেন। ভাই ও বোনেরা, কৃতজ্ঞতা দিয়ে সকাল শুরু করো। ঘুম থেকে উঠে প্রথমে বলো আলহামদুলিল্লাহ। এই একটি শব্দ পুরো দিনের দিক বদলে দিতে পারে। শ্বাস নিচ্ছ, এটা হলো একটা বড় নিয়ামত। আমাদের হৃদয় চলছে, এটাও একটা নিয়ামত। আজও আত্মা ফিরে এসেছে, এটা বিশাল বড় একটা নিয়ামত। বলবে শুধু অভ্যাসের জন্য নয়, বলবে উপলব্ধি দিয়ে, আলহামদুলিল্লাহ আমার ইমানের জন্য, আলহামদুলিল্লাহ আমার জীবনের জন্য, আলহামদুলিল্লাহ পরিবারের জন্য, আলহামদুলিল্লাহ অদৃশ্য সুরক্ষার জন্য। আল্লাহ স্পষ্ট বলেছেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা আল্লাহর আইন। সুবহানাল্লাহ দিয়ে মন হালকা করো। সূর্য ওঠার আগে বলো সুবহানাল্লাহ। এ সময় দুশ্চিন্তা দুর্বল হয়ে যায়, হৃদয় নরম হয়, আকাশ ভরে যায় ফেরেশতাদের জিকিরে। যে মানুষ সেই জিকিরে শরিক হয়, সে সৃষ্টি জগতের বরকতেও শরিক হয়। সকালে কুরআনের সাথে সময় কাটাও। দুই আয়াত হলেও যথেষ্ট, পাঁচ মিনিট হলেও চলবে। কুরআন কোনো বই নয়, কুরআন হলো একটি নূর, আর সকালের নূর সবচেয়ে দ্রুত হৃদয়ে পৌঁছে যায়। দরুদ দিয়ে দিন শুরু করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ পাঠ মানে আল্লাহর পক্ষ থেকে দশটি রহমত। সকাল শুরু করো দরুদ দিয়ে, দিন ভরে যাবে রহমতে এবং সুরক্ষায়। আল্লাহর ওপর ভরসা রাখো। সকালে বলো হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু। যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। ইশরাক বা দুহা নামাজ, দুই রাকাত নামাজ, তিনশো ষাটটি সদকার সওয়াব। এই নামাজ রিজিকের দরজা খুলে দেয়, যে দরজার কথা তুমি জানতেও না। এরপর দোয়া করো। দুনিয়ার সাথে কথা বলার আগে আল্লাহর সাথে কথা বলো। হে আল্লাহ, আজকে দিনটা সহজ করে দাও, আমার সিদ্ধান্তগুলোকে সঠিক পথে রাখো। সকালের দোয়া পুরো দিনটাকে গঠন করে। সামান্য হলেও দান করো। একটা হাসি, একটা ভালো কথা, একটু সাহায্য, এক মুঠো খাবার, সবই সদকা। সকালের সদকা সারাদিনের রিজিক পাহারা দেয়। শেষে একটা কথাই বলবো, ফজরের পরের সময় শুধু সময় নয়, এটা হলো একটি দরজা। যারা সেই দরজায় দাঁড়ায় তাদের জীবন বদলে যায়। তোমার দিন শুরু হোক এই বাক্য দিয়ে, ইয়া আল্লাহ, আজকের দিনটা তোমার জন্য। আর দেখো কিভাবে আল্লাহ তোমার জন্য দিনটাকে বদলে দেন। আমিন।